ঘুম হইতো না, উঠতে খালি উঠে উঠে বসে থাকতাম, আগিনাতে বেড়াইতাম, পাগুলা চাবাচাবি করতেছিল, কখন উঠে বসে থাকি, বসে থাকা যায় না, তারপরে মাঝিয়াতে হাঁটাহাঁটি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওগুলো আর কিচ্ছু করি না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আগে
আর সন্ধ্যা হলেও দুর্বল লাগতো, ওইটা আমার কিছুই নাই এখন।
আচ্ছা আচ্ছা, ঘুমের মধ্যে আগে চমকে চমকে উঠতেন?
না, হ্যাঁ আগে উঠতাম, কিন্তু এখন ওইটা কিছুই বুঝতে পারি না।
আলহামদুলিল্লাহ। আগে ভয় ভয় লাগতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আজকে একটা ফলো আপ ক্লাস কেস দেখাবো আপনাদেরকে, যে আমাদের যে রুগীটা আমাদের কাছে চিকিৎসা নিয়েছিল হচ্ছে 17 দিন আগে। তো আলহামদুলিল্লাহ 17 দিনের মধ্যে উনি আমাদের তদবির দোয়া দাওয়া খাওয়ার পর বা ওষুধ খাওয়ার পর আগের থেকে একটু কেমন আছে আমরা একটু জানানোর চেষ্টা করব। এনার মেন সমস্যা ছিল যে হাতের কবজিতে একটা ফুলা আছে। মেন সমস্যা ছিল হাতের কবজিতে একটা ফুলা আছে টিউমারের মতো, কিন্তু এটা টিউমার নয়, কিন্তু হাতের কবজিটা ফুলে গেছে। কিন্তু তার পাশাপাশি উনার শারীরিক সমস্যা ছিল এবং কি মাথা ব্যথা ছিল, লিউকোরিয়ার সমস্যা ছিল, আরও ইত্যাদি ইত্যাদি সমস্যা ছিল। তো আমরা আগের থেকে জানবো রুগীটা এখন কেমন আছে, 17 দিনের মধ্যে আমাদের রুগীটা কতটুকু পরিবর্তন হলো কিংবা সুস্থ হতে পারলো কি না, আমরা একটু জানার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হলো বিরল থানা, 2 নম্বর ফরক্কাবাদ ইউনিয়ন,
আচ্ছা, বিরল থানাতে। আচ্ছা, দিনাজপুর।
দিনাজপুর বিরল থানা, 2 নম্বর ফরক্কাবাদ ইউনিয়ন।
বলেন তো আপনার রুগীর কি কি সমস্যা ছিল?
আমার রোগীর সমস্যা ছিল আগের খুব অসুস্থ ছিল, খুব শারীরিক দুর্বলতা ছিল, তারপরে হাতের সমস্যা ছিল, আর রাত্রে ঘুমাইলে মানে মেজাজ ছিল খুব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে আবার সারা দিনের বেলা মানে আমাদের ফ্যামিলির মধ্যে কারোর সঙ্গে কথা ঠিকমতো বলতো না, কেউ যদি আমরা কথা বলতে যাইতাম খুব মেজাজ ছিল, কারোর সঙ্গে ব্যবহার ঠিক করতো না।
হুম হুম, আচ্ছা, হুম,
এখন এইখানে চিকিৎসা নেওয়ার পরে আমরা ইনশাল্লাহ 3 ভাগেই সুস্থ, আমরা 3 ভাগেই সুস্থ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
এখন আশা করা যায় আমরা এখানে ফুলভাবে সুস্থ হব।
ইনশাআল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী।
আচ্ছা, আমাদেরকে সময় দিচ্ছে 1.5 মাস, 1.5 মাসের মধ্যে আজকে আমাদের হইলো 17 দিন।
17 দিন,
17 দিনের মধ্যে আমরা 3 ভাগেই সুস্থ।
আলহামদুলিল্লাহ,
এখন বাকি যেই সময়টা আছে আশা করি আমি আল্লাহটা আশা করি যে সুস্থ হব আমরা ইনশাল্লাহ।
আল্লাহ তাআলার হাতে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলেন, আর হাতে নেন, কেমন লাগতেছে আগের থেকে আপনার?
ভালো লাগতেছে।
আগের থেকে ভালো লাগতেছে? হাতের ব্যথাটা কিরকম? আগে ডান সাইডের হাত মধ্যে অতিরিক্ত ব্যথা ছিল, অবশ হয়ে যেত, এখন অবশ হয়?
না, অবশ হয় না, মানে একটু ফুলে আছে আর কি, এই ব্যথা একটু।
আচ্ছা, এটা ফুলে আছে। এটা আমি কি বলছি যে হাতের যে ফুলাটা, এখন ফুলাটা আমরা এই নর্মাল, এই যে ফুলাটা দেখতে পাচ্ছেন, এই ফুলাটাকে আমরা কি করব, একদম শক্ত, এখন বর্তমানে শক্ত আছে, ঔষধের মাধ্যমে এটাকে আমরা নরম করব। শক্ত হলে একটু ফুলে যাবে, ফুলে যাবে, নরম হবে, নরম হয়ে যাওয়ার পর তখন ধীরে ধীরে এটা রস হয়ে, আমরা রসটাকে শুকানোর জন্য তখন আলাদা ওষুধ দিব, তখন কিন্তু ধীরে ধীরে ওটা বসে যাবে, এটা টেনশন করার কিচ্ছু নেই, ঠিক আছে?
ঠিক আছে।
জি ইনশাআল্লাহ। তো এখন আগের থেকে আপনার কীরকম লাগে বলেন?
আমার 3 ভাগে ভালো লাগতেছে, 4 ভাগের মধ্যে।
4 ভাগের মধ্যে 3 ভাগই ভালো লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ,
শরীর আগে দুর্বলতা কাজ করতে এখন করতেছে?
না
গোপন সমস্যা ছিল, লিউকোরিয়ার সমস্যা ছিল, ওগুলো কি এগুলো ক্লিয়ার আছে?
না, সব ভালো, সব ভালো এখন।
সত্য বলতেছেন তো?
হ্যাঁ, ঠিক, হ্যাঁ, সব সত্য বলতেছে।
আচ্ছা, এখন আর দুর্বল দুর্বল লাগে?
না না, লাগে না।
ঘুম ঠিক হয়
হ্যাঁ, রাত্রে সারা রাত ঘুম হয়।
এখন? ঘুম
আগে ঘুম হইতো না, উঠতে খালি উঠে উঠে বসে থাকতাম, আগিনাতে বেড়াইতাম, পাগুলা চাবাচাবি করতেছিল, কখনো উঠে বসে থাকি, বসে থাকা যায় না, তারপরে মাঝিয়াতে হাঁটাহাঁটি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওগুলো আর কিচ্ছু করি না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আগে
আর সন্ধ্যা হলেও দুর্বল লাগতো, ওইটা আমার কিছুই নাই এখন।
আচ্ছা আচ্ছা, ঘুমের মধ্যে আগে চমকে চমকে উঠতেন?
না, হ্যাঁ আগে উঠতাম, কিন্তু এখন ওইটা কিছুই বুঝতে পারি না।
আলহামদুলিল্লাহ। আগে ভয় ভয় লাগতো?
হ্যাঁ লাগতো একটু আর কি, বাড়িতে আগিনাতে ভয় লাগতো, কিন্তু আমাদের কারো ফ্যামিলির মধ্যে এখন ভয় নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দোয়া করে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন যতটুকু সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আপনি তাহলে 4 ভাগের অসুস্থতার মধ্যে 3 ভাগ যেহেতু আপনি অসুস্থ, হাতটা এটাও ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন।
3 ভাগ। হ্যাঁ, আমার খালি এখন সমস্যা এই হাতটা। হ্যাঁ, এই।
তো সম্মানিত বন্ধুরা আমার, আমি আপনাদেরকে এটাও দেখাতে চাই, 17 দিনের চিকিৎসাতে ওনারা কিন্তু আলহামদুলিল্লাহ, উনি বলছে 4%-এর মধ্যে 4%, মানে 4% 3% ভালো। তাহলে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী যে 1% সমস্যা আছে, ওনার যে হাতের ফুলাটা আছে, এই হাতের ফুলাটা আমরা ঔষধের মাধ্যমে গলিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।